তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে যারা নামাজ পড়বে, এই নামাজ দুনিয়ার সমস্ত অশ্লীলতা এবং বেহায়াপনা, যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ থেকে এই নামাজ বিরত রাখবে। এই জন্য আমার মায়েরা, আপনারা যদি সর্বপ্রথম একটা আমল করতে পারেন, কোন আমলটা? আল্লাহ পাক বলেন যে নামাজ পড়বে ওই মহিলার দ্বারা কখনো কোনো খারাপ কাজ হবে না, ওই মহিলার দ্বারা কখনো কোনো বাজে কাজ হবে না, ওই মহিলার দ্বারা কখনো কোনো গালমন্দ হবে না। আর ওই মহিলা নামাজ যখন পড়বে সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে নামাজে তাকে হেফাজত করবে। আর আল্লাহ নবী বলেন, যে মহিলা চারটি কাজ করবে ওই মহিলার জন্য আত্মা আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দিবেন। তার মধ্যে একটা হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমার মায়েরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কাজ করেন আর আপনি সংসারের যতই কাজ করেন না কেন, সময় যখন হবে অবশ্যই অবশ্যই আপনাকে কাজ কাম বিরত রেখে অবশ্যই আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। আল্লাহ নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবেন, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি কুফরি করলেন। আর যে ব্যক্তি কুফরি করবেন ওই ব্যক্তি কাফেরের সাথে তুলনা করা হয়েছে। এই জন্য আল্লাহ নবী আরো কত বলেন, যে ব্যক্তির ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পাওয়া যাবে না ওই ব্যক্তি ইসলামের মধ্যে কোনো অংশ তার থাকবে না। তাহলে আমার ভাইরা, নামাজ কেন পড়বেন না? শুধু এখানে শেষ নয়, দুইজন ব্যক্তি যদি একখানে থাকে, আজান হওয়ার পরে যে ব্যক্তি মুসলমান ওই ব্যক্তি আল্লাহ নবী বলেন তিনি নামাজে চলে যাবে, আর যে ব্যক্তি অমুসলিম তারা নামাজে যাবে না। আজান হওয়ার পর দুই ব্যক্তি একখানে যদি থাকে, আজান হওয়ার পর মুসলমান ব্যক্তি নামাজে চলে যাবে আর অমুসলিম নামাজে যাবে না। আল্লাহ নবীজির এই হাদিসটা যদি আপনি মানতে চান, সমাজের মধ্যে অসংখ্য মানুষ অমুসলিমের কাতারে পড়ে গেছে কি যায় বলেন আল্লাহু আকবার।